Hemanta Mukhopadhyay এর স্মৃতিচারণায় শিল্পী Haimanti Shukla জানালেন, সেটা উনিশশো বাহাত্তর সাল। তখন বিভিন্ন ফাংশানে গাইছি, বেশিরভাগই হিন্দি গান। কিছুদিন আগেই শৈলেন মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে একটি গান রেকর্ড করেছি, এ তো কান্না নয় আমার। সেই শৈলেন মুখোপাধ্যায় একদিন আমাকে বললেন, চল হেমন্তদা তোর গান শুনতে চেয়েছেন। আমাকে একটা ফাংশানে নিয়ে গেলেন উনি। তখনও হেমন্তদার সঙ্গে পরিচয় হয়নি আমার। মঞ্চে গাইলাম হেমন্তদার সুরে লতা মঙ্গেশকরের গাওয়া হিট গানগুলো। গান গাওয়ার পর যখন নেমে এলাম তখন শৈলেন মুখোপাধ্যায় আমাকে নিয়ে গেলেন হেমন্তদার কাছে। পরিচয় করিয়ে দিলেন হরিহর শুক্লার মেয়ে বলে। হেমন্তদা বললেন, তোমার কণ্ঠটি খুব সুন্দর, তুমি আমার সঙ্গে দেখা করবে বলে নিজের হাতেই লিখে দিলেন তার ঠিকানা আর বাড়ির নম্বর। সেই প্রথম হেমন্তদার সান্নিধ্যে আসা। কিছুদিন পর ওর সুরেই এইচ এম ভি থেকে রেকর্ড করলাম ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না। হেমন্তদার সুরে আমার প্রথম গান সেটাই এবং আমার সবচেয়ে প্রিয় গান। হেমন্তদা সবসময় নতুনদের এগিয়ে দিতেন। হয়তো কোনো ফাংশানে গিয়েছি, সেখানে হেমন্তদাও গাইবেন, কিন্তু তিনি আমাদের আগে গাইতে দিতেন। বলতেন, তুই আগে গেয়ে নে, তারপর আমি গাইব। আমার গান জীবনের সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে আছেন হেমন্তদা। ওকে দাদা বলে ডাকতাম, যদিও ওর সঙ্গে আমার সম্পর্ক ছিল বাবা আর মেয়ের। যখনই কোনো সমস্যায় পড়ে ওর কাছে গেছি তখনই উনি শান্তভাবে বলতেন, আগে বস, চা খা, শান্ত হ, পরে সব শুনছি। ওর কাছে সমস্যার কথা বলে শান্তি পেতাম। জানতাম কোনো না কোনো একটা ব্যবস্থা হবেই। একবার আমার রেকর্ডিং আছে, অথচ সেই দিনই আমার এক আত্মীয় মারা গেছেন। ছুটে গেলাম হেমন্তদার কাছে, বললাম এখন কি করে রেকর্ডিং করব, পরে একটা ফাংশানও আছে। উনি বললেন, বস, চা খা, শান্ত হ। তারপর বললেন, শোন, আগে রেকর্ডিংটা করে ফেল, তারপর আত্মীয়র বাড়ি যা, বাকিটা আমি দেখছি। হেমন্তদা ফোনে নিজেই সংগঠকদের ধরলেন, বললেন, আমি হেমন্ত মুখার্জি বলছি, হৈমন্তী একটু অসুবিধায় পড়েছে, আজ অনুষ্ঠানে যেতে পারবে না। হেমন্তদাই শিখিয়েছিলেন, শোন, গান যতক্ষণ না গাওয়া হচ্ছে ততক্ষণ অ্যাডভান্সের টাকা কিন্তু তোর নয়। সেটা আমি এখনও মানি। যারাই অ্যাডভান্সের টাকা দিয়ে যান সেটা একটা খামে করে সরিয়ে রাখি। হেমন্তদার কাছে এটাই আমার শিক্ষা।
মনের দিক থেকেও অত্যন্ত উঁচু দরের মানুষ ছিলেন হেমন্তদা। একবার ওর বাড়িতে চুরি হয়েছিল, আর সেই সঙ্গে ওর মেদিনীপুর থেকে আসা পরিচারিকাও উধাও। পুলিশ যখন সেই মেয়েটিকে অ্যারেস্ট করার কথা বলল, তখন হেমন্তদা বললেন, আমার যা গিয়েছে তা যাক, কিন্তু মেয়েটির যেন কোনো ক্ষতি না হয়। এটা জানাজানি হলে ওর হয়তো আর বিয়ে হবে না। এখনও আমি আমার বাবা আর হেমন্তদার ছবি একসঙ্গে রেখে পুজো করি। হেমন্তদার সঙ্গে আমার এই সান্নিধ্য নিয়ে কুরুচিকর কথাও কম হয়নি। অনেকে আবার বলেছেন, নামগুলোর মিল দেখেছিস, হৈমন্তী আর হেমন্ত। আমরা কেউই অবশ্য এসব কথাবার্তাকে মূল্য দিইনি। আমাদের পরিবারের সবচেয়ে প্রিয় গায়ক ছিলেন মান্না দে, কিন্তু আমার প্রিয় হেমন্তদা। প্রায় ইস্টবেঙ্গল মোহনবাগানের মতোই ছিল আমাদের পরিবারে হেমন্ত মান্না। সবাই বলতো, তুই কী রে গান করিস ক্লাসিক্যাল, অথচ প্রিয় হলেন হেমন্ত। মান্না দেকেও আমার খুব পছন্দ ছিল ঠিকই, তবে আমার কাছে প্রিয়তম হেমন্তদা। হেমন্তদা আমার গানের খুব ভক্ত ছিলেন। প্রায় বলতেন, তুই ভালো গান করিস, তাই তোকে এগিয়ে রাখি। একবার ওর মেয়ে রানু মুখোপাধ্যায়কে বলেছিলেন, হৈমন্তী সব ধরনের গান গাইতে পারে, ও হলো গানের অলরাউন্ডার। উত্তম কুমার আর হেমন্তদার জুটি যেন অমোঘ। এদের দুজনকে কখনোই আলাদা করা যাবে না। ওদের গলাও যেন ছিল একরকম। এর ফলে হেমন্তদা অনেকবারই গানে উত্তমদার সংলাপ বলেছেন। ওই যে হারানো সুর ছবিতে উত্তম কুমারের সেই রমা রমা বলে চেঁচিয়ে ওঠা, সেটা কিন্তু হেমন্তদার কণ্ঠে, হেমন্তদার বলা সংলাপ। ওর পরিচালনায় কত যে সিনেমায় গান গেয়েছি বলে শেষ করা যাবে না। রাগ অনুরাগ, মোহনবাগানের মেয়ে, সানাই, সব কি আর মনে থাকে? দুটো ঘটনা খুব মনে পড়ছে। একবার একটা অনুষ্ঠানে পুরিয়া ধানশ্রীর রাগে একটা গান গেয়েছি, তারপরেই গাইবেন হেমন্তদা। তিনি উঠেই ওই রাগেই শুরু করলেন একটা রবীন্দ্রসঙ্গীত। বললেন, তুই তো শুরুটা করেই দিয়েছিস, তাই আমি শেষ করলাম। আর একবার অনুষ্ঠানে মাত করে দিয়েছিলেন সন্ধ্যা মুখোপাধ্যায়। মানবেন্দ্রদা আমাকে বললেন, এবার হেমন্তদার পালা, এবার কি করবেন হেমন্তদা? হেমন্তদা শান্তভাবে মঞ্চে উঠে শুরু করলেন, মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে। এখনও হেমন্তদার সান্নিধ্যের সেই দিনগুলো আমায় পিছু ডেকে যায়।